কচু শাক খেতে ভালো লাগে, কিন্তু কচু শাকের যে ধোয়ার ঝামেলা আর হাত যে কিরকমের চুলকায় বাবা। শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী খাবার। হাতে একটা পলিথিন দিয়ে নিয়েছি, তাতে করে হাতটা চুলকাবে না। যতই সাবধানতা অবলম্বন করে কচু শাক ধোয়া হয়, তারপরও একটু একটু চুলকানি উঠেই। আমার যে এখন কেমন লাগছে হাতগুলা। তারপর কি করব, লবণ দিয়ে ঘষে ঘষে হাতটা ধুয়ে নেব। অবশ্য গ্লাভস পরে নিলে সবচেয়ে ভালো হয়, কিন্তু অত ভেজালে কে যায় বলেন। এই যে কচু শাকের ভেতরে যে পাতা পাতা বা একটু প্যাচ প্যাচ থাকে, এগুলা একটু খুলে খুলে দেখতে হবে, নতুবা এগুলাতে পোকামাকড় থাকার সম্ভাবনা থাকে। এগুলা খুব সুন্দর করে বেছে বুছে তারপরে কচু শাক খেতে হয়।
এখানে একটু আদা রসুন বাটা দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ আর দুইটা তেজপাতা ছেড়ে দিলাম। এখন এটা সিদ্ধ করব, পরে পাঁচফোড়ন আর কি বলে শুকনো মরিচ দিয়ে বাগার করে নেব, তাহলেই কচু শাক রান্নাটা হয়ে গেল।
বাসায় যদি ছেলে মানুষ না থাকে তাহলে রান্না বান্না কাজকর্ম খুব একটা তাড়াহুড়া লাগে না, ধীরে ধীরে করলেও কোনো সমস্যা নাই। আপনাদের ভাইয়া আজকে বাসায় নাই, তো মাছ মাংস কিছুই রান্না করছি না। গতকালকে সবজি রান্না করেছিলাম, মেয়ে বলেছে দুপুরবেলা পরোটা সবজি ডিম পোস্ট খাবে, এই আর কি। তো আমার জন্য কচু শাক, তারপর পটল ভাজা আর ডাল রান্না করেছি। আমি যে কোনো সবজি খেতে খুব বেশি বেশি ভালোবাসি। আরেকটা বিষয় হচ্ছে, এখন অবধি যারা আমাকে শুনছেন বা দেখছেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই লাইক করবেন। আর কেউ যদি আমাকে বন্ধু করে থাকেন অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন, ঠিক আছে? থাকেন আমার সাথে।
পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ দিয়ে কচু শাকটা বাগার করে নিলাম। এখন এটা নাড়তে নাড়তে একদম শুকায় ফেলবো, তাহলেই রান্নাটা হয়ে যাবে। আর একটু চিনি দিব।
কচু শাক রান্নাটা হয়ে গেছে। আজকে যা যা রান্না করেছি সবগুলাই আমার খুবই পছন্দের খাবার। আমাদের দেশের মানুষের উপর দিয়ে অনেক দুর্যোগ যাচ্ছে, অনেক কষ্ট যাচ্ছে। আল্লাহ যেন আমাদেরকে মানে হেফাজত করেন, আমাদের সহায় হন। মাঝে মধ্যে কি রেখে কি বলবো সেটা বুঝে পাই না। আসলে ছোটবেলা থেকে অন্যায় জিনিসটা একদম বরদাস্ত করতে পারি না, সহ্য করতে পারি না, এই হলো বিষয়টা।
আজকে আমাদের দুপুরের লাঞ্চ কি সেটা বলো তো?
পরোটা ভাজি, তোমার হাতের স্পেশাল ভাজি।
আচ্ছা ইহা, তোমাকে একটা ডিম পোস্ট দিব।
ও হ্যাঁ, তাই তো।
আরেকটা কথা বলতে চাচ্ছিলাম আরেকটা কথা বলতে চাচ্ছিলাম মানুষ মানুষকে ডুবিয়ে মারার জন্য কত রকম ফন্দি ফিকির করছে সাধারণ মানুষের মানে অশান্তি দেওয়ার জন্য। আর আল্লাহর অশেষ রহমতে আজকে শুক্রবার মসজিদে অনেক দোয়া খায়ের হয়েছে। এমন রোদ উঠেছে, এমন রোদ উঠেছে, দেখেন এই রোদে পানি বাষ্প হয়ে একদম নিমিষে উড়ে যাবে ইনশাল্লাহ। মানুষের যত ষড়যন্ত্র থাকুক না কেন, কোনো ষড়যন্ত্র আল্লাহর চেয়ে আল্লাহর কাছে টিকবে না, এটাই বলতে চাইছিলাম। যাদের মধ্যে মানবতা নাই তারা মানুষের মধ্যেই পড়ে না। কথাটা কি মা ঠিক?
একদম ঠিক।
একদম ঠিক।
আর যারা বিভিন্নভাবে হচ্ছে ধর্ম নিয়ে মানে যেই সমস্যা তৈরি করতে চাচ্ছে সবার মধ্যে, সেটাও ব্যর্থ হচ্ছে, কারণ সবাই এখন সবার পাশে, সবাই সবাইকে সাহায্য করছে।
আরে শোনো, যারা ধর্ম ধর্ম করে, যাদের মধ্যে মানবতা নাই তাদের মধ্যে কোনো ধর্মও নাই। বলে না, সন্ত্রাসীদের কোনো ধর্ম হয় না, এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। আর এত রোদ দিয়েছে, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া জানাই। আল্লাহ আমাদের দেশের মানুষকে খুব দ্রুত হেফাজত করবে ইনশাআল্লাহ। আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান আল্লাহ, কোনো শয়তানি বুদ্ধি, কোনো শয়তানি কার্যক্রম আল্লাহর কাছে টিকবে না। কারণ এই দুনিয়াটাকে তো আল্লাহই তৈরি করেছে।
ইনশাআল্লাহ।
এই দুনিয়াটা যার তৈরি তার সিদ্ধান্তই সর্বশেষ সিদ্ধান্ত। ষড়যন্ত্রকারীদেরকে আল্লাহ ধ্বংস করেন, তাদের মানে কঠিন থেকে কঠিন শাস্তি দেখ, এটাই আল্লাহর দরবারে বারবার মানে অন্তর থেকে বলছি। আল্লাহ যারা মানুষকে অশান্তি করে, সাধারণ মানুষের সাথে ছলচাতুরি করে, ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে, আল্লাহ আপনি তাদের এমন শাস্তি দিবেন, এমন শাস্তি দিবেন যেন ধুকে ধুকে মরে, ধুকে ধুকে মরে আর চিন্তা করে যে আমার আসলে এই কাজগুলা করা উচিত হয়নি।
আর যারা হচ্ছে এখনো কিছু মানুষকে সাপোর্ট করছে তাদের খেলা সুবুদ্ধি দান করুক।
হ্যাঁ, ওগুলাকে আল্লাহ হেদায়েত দান করুক, হেদায়েত দান করুক। খালি সবচেয়ে মজার বিষয় কি, বাংলাদেশে হিন্দুদের সাথে কিছু হইলেই একটা গোষ্ঠী আছে কত পক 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 করে, হ্যাঁ, কত পাকা পাকা কত কথা বলে। আজকে যেসব জেলাগুলা প্লাবিত হয়েছে সেসব জেলায় সবচেয়ে বেশি হিন্দুরা বসবাস করে। হিন্দু ভাই বোনদেরকে বলবো, এখন আপনাদেরকে বুঝে নিতে হবে কে আপনাদের আপন আর কারা আপনাদের পর। এটাই, আর কিছু বলার নাই। দেখো রোদের জন্য, এই যে দেখো, এই যে এখান এখান থেকে দেখো, রোদের জন্য একদম বোঝা যাচ্ছে না, এত পরিমাণে রোদ উঠেছে। অন্য সময় রোদ উঠলে আমি রাগ করি, অন্য সময় রোদ উঠলে আমি রাগ করি যে আল্লাহ এত রোদ উঠেছে, চোখে কিচ্ছু দেখি না। আর আজকে রোদ দেখে আমার এত বেশি শান্তি লাগছে, এত বেশি শান্তি লাগছে যে মাত্রই সব মসজিদে দোয়া খায়ের হয়েছে বন্যার্তদের জন্য, আর এখনই আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে। আল্লাহ আপনার দরবারে হাজার হাজার শুকরিয়া আদায় করছি, শুকর আলহামদুলিল্লাহ। আজকে সকালের নাস্তাই হচ্ছে আমাদের দুপুর
লাঞ্চ, ব্রাঞ্চ, ব্রাঞ্চ হবে, লাঞ্চ বলা যাবে না, এটা হচ্ছে ব্রাঞ্চ,
লাঞ্চও না, তারপরে ব্রেকফাস্টও না।
ব্রেকফাস্ট না, দুইটা ইকুয়াল করে ব্রাঞ্চ।
আচ্ছা,
তুমি কার জন্য এত সুন্দর করে বাটছো আম্মু?
ভূতের জন্য,
ভূতের নাম কি?
ভূতের নাম ভূত। এক কড়াই রান্না করেছিলাম, দেখো
মা আমার ডিমটা জলদি উঠিয়ে ফেলো।
বন্ধ করে দিই। এই তো ডিম খুব বেশি ভাজাও যাবে না, না খুচুনিটা গরম হয়ে গেছে। হয়েছে
পারফেক্ট হয়েছে,
পারফেক্ট।
আমি এমনই খাই।
চলে আসলাম আজকের দুপুরে লাঞ্চ শেয়ার করার জন্য। আর আমার মেয়ে বলছে আজকে হচ্ছে ব্রাঞ্চ, এখানে একটা ডিম পোস্ট করে দিলাম। আর আমি তো গোসল নামাজ এখনও করি নাই, সে কারণে আমারটা এখনও রেডি হয় নাই। তাছাড়া নাস্তায় আমি রুটি খেয়েছি, আমি বোধহয় ভাতই খাবো। আর এই যে সবজি রান্না করেছিলাম, সেই সবজিটা দেখতে কত বেশি লোভনীয় হয়েছে দেখেন। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার মতো করে ট্রাই করবেন। আর সবজিটা কিন্তু খুব সহজে রান্না হয়ে যায়, সব উপকরণ একসাথে করে সিদ্ধ করে পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে বাগার করলেই হয়ে যায়। তো আজকে অনেকগুলা পেঁয়াজও বানাবো। আসলে যখন তখন কি বলে এত কিছু করা সম্ভব হয় না, সে কারণে ডালটা আগেই প্ল্যান করে রেখে দিয়েছিলাম। ব্যাস, আমরা তো অনেক সুখে শান্তিতে আছি, একটু পর পর শুধু রান্না বান্না আর খাওয়া দাওয়া। আর মানুষ যে কত কষ্টে আছে, আসলে কষ্ট প্রকাশ করা ছাড়া আমাদের আর কিছুই করার নাই। আর দোয়া করছি আল্লাহ যেন আমাদের দেশের এই অস্থির অবস্থাকে যেন শান্তিতে রূপান্তরিত করে।
দিয়ে দিলাম পেঁয়াজ। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। ব্লেন্ড করেছিলাম, একদম পানি পানি হয়ে গেছে। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে এক বাটি কাঁচামরিচ নেওয়া আছে। কাঁচামরিচগুলা কুচি করা হয়নি এখনো, এই যে একটু দেখাই, এগুলা সব কুচি করে এটাতে দিব। আর আমার মেয়ে বলছে আম্মু একদম ঝাল ঝাল করে পেঁয়াজু বানাবা, তো কিছু গুঁড়া মশলা তো দিতে হবে। লবণটা দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু একটু ঝাল করে বানাবো অল্প করে একটু মরিচের গুঁড়াও দিলাম, অল্প করে একটু ধনিয়ার গুঁড়া দিলাম। সব উপকরণ দেওয়া শেষ। এখন কি করতে হবে, ঝটপট ঝটপট কি করতে হবে, ঝটপট কাঁচামরিচগুলা কুচি করে নিতে হবে। যারা এখনও আমাকে দেখছেন অথচ একটা লাইক করতে ভুলে গেছেন তাদের কি করতে হবে, ঝটপট একটা লাইক করে দিতে হবে। কেউ আর কত ভিডিও বানাবো, ভিডিও বানাতে বানাতে অস্থির হয়ে গেলাম, অস্থির। সবসময় মন মেজাজ আসলে ভালো থাকে না, মাঝে মধ্যে অনেক রাগ ধরে যায় পারিপার্শ্বিক বিষয়গুলা দেখে, নিজেকে কন্ট্রোল করতে পারি না। সে কারণে অনেক যেগুলা বলা উচিত না অনেক কথা সেগুলো বলে ফেলি। সে কারণে সবার কাছে সরি চাই, ভুলভ্রান্তি হলে একদম আপন বোন মনে করে সবাই ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো ঠিক আছে, আমি তো অনেকগুলা কাঁচামরিচ কুচি করব, এতগুলা দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাবে, সবাই বিরক্ত হয়ে যাবেন। কতগুলা কাঁচামরিচ দিলাম সেটা দেখানোর জন্য আবার একটু ভিডিও করতে এলাম। অনেকগুলা কাঁচামরিচ দিয়েছি, তাছাড়া মরিচগুলা কিন্তু যথেষ্ট পরিমাণ ঝাল আছে। এখন এটা মাখা জোখা করে নিব, আর মাখার পর হাত তো কি পরিমাণ জ্বালাপোড়া করবে এটা তো সবাই বুঝতে পারেন। ঘষে ঘষে মেখে নিতে হবে, ঘষে ঘষে। হুম, এই যে পেঁয়াজু ভাজা শুরু করে দিলাম। নামাজ কালাম শেষ করে ধীরে সুস্থে ভাজতে আসলাম, কারণ খাবার দাবার তো অনেক দেরি করে খেলাম। আজকে হোটেলের মতো করে বড় বড় করে পেঁয়াজু বানিয়ে নিলাম। আর আসলে শরীর মন ভালো না থাকলে যা হয়, ক্ষুধা পেয়ে যায়, সে কারণে বেলাতে বেলাতে খেতে হয়, নতুবা খাবার দাবার আসলে খাওয়ার মতো করে সেই মনটা নাই। পেঁয়াজু ভাজছিলাম আর বাহিরের দিকে তাকিয়ে গাছপালাগুলা দেখছিলাম, কেমন যেন একটা অন্য রকমের রং হয়ে গেছে, নীল নীল মনে হচ্ছে।
আর এদিকে আমার তো পেঁয়াজু ভাজা হয়ে গেছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য রেখেছি। এগুলা ওই পাশের ফ্ল্যাটের ভাবিদেরকে দিব। আর এই যে আমাদের জন্য ভাজা হচ্ছে, তারপর এখানে আরও আছে, এগুলা ভেজে আমরা মামিয়ে খাবো। তার আগে ভিডিওর পর্বটা শেষ করে নেই। এটা অনেক বড় একটা ঝামেলা, আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে, অনেক বেশি স্পাইসি হয়েছে, ঝাল লবণ পারফেক্ট আর কি। পেঁয়াজু এমন একটা জিনিস সবারই ভালো লাগে খেতে। আর আজকের ভিডিওটা সম্ভবত একটু বড় হয়ে গেছে, সম্ভব হলেই ফুল ওয়াচ করে দেখবেন কেমন। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।